সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। সে পেয়েছে একটি ব্লেন্ডার মেশিন। আবার এই সাইড থেকে চলে আসবেন। আগে আগে না, এখনো সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন। খেলুন কাকি, বলটা ছেড়ে দেবেন, সুন্দর করে মেরেছেন, দেখা যাবে সুন্দর। সবাই জোরে একটা হাততালি দেবেন তার জন্য। সে পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের কাছে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। কাকি এখান থেকে একটি টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক বোতল সয়াবিন তেল। সবাই জোরে একটা হাততালি দেন, সবাই একসাথে চলে আসবেন। কাকি এর সাথে চলে আসুন। কাকি সুন্দর করে মারবেন, দেখা যাবে, কিন্তু বোতল পড়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি এই সাইড থেকে চলে আসবেন। কাকি এই সাইডে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে এখনো সুযোগ আছে, কিন্তু বোতল পড়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, চলে আসুন আপা, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। মারুন আপা, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, কিন্তু শেষে এসে তরি ডুবে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইড থেকে চলে আসবেন। মারুন, সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের কাছে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। উঠাবেন, টোকেনের কাছে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। সে পেয়েছে একটি ব্লেন্ডার মেশিন। সবাই জোরে একটা হাততালি দেন। চলে আসেন আবার এই সাইড থেকে চলে আসবেন। আগে আগে না কাকি মারুন, সুন্দর করে মেরেছেন, দেখা যাবে সুযোগ আছে এখনো। সুন্দর, সবাই জোরে একটা হাততালি দেবেন। সে পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। কাকি এখান থেকে একটি টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনি পাচ্ছেন এক বোতল সয়াবিন তেল। সবাই জোরে একটা হাততালি দেন, সবাই একসাথে চলে আসুন। আপা মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপা এই সাইড থেকে চলে আসুন। মারুন আপা, সুন্দর করে মারবেন, দেখা যাবে এখনো সুযোগ আছে, কিন্তু শেষে এসে বোতল পড়ে গিয়েছে। আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আপা, এই সাইড থেকে চলে আসুন। আমাদের পরবর্তী প্রতিযোগী চলে আসবেন। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসবেন, চলে আসুন, এই সাইড থেকে চলে আসবেন। আপা মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছেন। সবাই জোরে একটা হাততালি দেবেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। চলে আসুন।
এখান থেকে একটি টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক বোতল তেল ও এক প্যাকেট সুজি। সবাই জোরে একটা হাত তালি দেন, সবাই চলে আসুন আন্টি, এই সাইড থেকে চলে আসবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আন্টি এই সাইডে চলে আসবেন, চলে আসুন, আপনি এই সাইডে চলে আসবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসবেন, চলে আসুন আপা, এই সাইড থেকে চলে আসবেন। মারো, সুন্দর করে মারবেন আপু, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, চলে আসবেন, এই সাইড থেকে চলে আসবেন। আপা মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসবেন, আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট চিনি। সবাই জোরে একটা হাত তালি দেন তার জন্য। চলে আসুন, এই সাইড চলে আসুন। আন্টি মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আন্টি চলে আসবেন, এই সাইড দিয়ে চলে আসুন। আন্টি এই সাইড থেকে চলে আসবেন। আপা মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এই সাইড থেকে চলে আসুন। আন্টি মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে কিন্তু মিস করেছেন। চলে আসুন, আপনার জন্য থাকছে, কিন্তু মিস করেছেন। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আন্টি, এই সাইড থেকে চলে আসবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন আপু, এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন। মারুন, সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন, দেখা যাবে কিন্তু বোতল পড়ে গিয়েছে। আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে।
আন্টি মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছেন কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইডে চলে আসবেন। মারুন, সুন্দর মেরেছেন, দেখা যাবে সুন্দর সুন্দর। সবাই জোরে একটা হাত তালি দেন তার জন্য। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। আপা সুন্দর দেখে একটা টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট মসুর ডাল ও এক প্যাকেট চিনি। সবাই জোরে একটা হাত তালি দেন তার জন্য। চলে আসুন, এই সাইডে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে কিন্তু বোতল পড়ে গিয়েছে। আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইডে চলে আসুন আপা, চলে আসবেন। কাকি মারুন, সুন্দর করে মেরেছেন, দেখা যাবে কিন্তু বোতল পড়ে গিয়েছে। আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। চলে আসুন, এই সাইডে চলে আসুন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই সাইডে চলে আসবেন কাকি। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে এখনো, কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসবেন, চলে আসুন, এই সাইড দিয়ে চলে আসুন। মারুন, সুন্দর করে মেরেছেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসবেন। আমাদের পরবর্তী প্রতিযোগী চলে আসবেন। মারুন, সুন্দর করে মেরেছেন, দেখা যাবে সুন্দর। সবাই জোরে একটা হাততালি দেবেন তার জন্য। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট চিনি। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য সবাই। আপু এই সাইড থেকে চলে আসুন। কাকি সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছেন, সুন্দর। সবাই জোরে একটা তার জন্য হাততালি দেবেন। সে পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। তার টোকেনের গায়ে যা লিখে থাকবে সেটি থাকবে তার জন্য পুরস্কার। কাকি এখান থেকে একটি টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট চিনি। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য, সবাই একসাথে চলে আসুন। কাকি এই সাইডে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসবেন, চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে এখনো সুযোগ আছে কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপু এই সাইড থেকে চলে আসবেন। মারুন, সুন্দর করে মেরেছেন, দেখা যাবে সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপু এখান থেকে একটি টোকেন উঠাবেন।
আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট মসুর ডাল ও এক প্যাকেট চিনি। সবাই জোরে একটা হাততালি দেবেন তার জন্য। চলে আসুন এই সাইডে চলে আসুন আপু। সুন্দর করে মেরেছেন, দেখা যাবে সুন্দর মেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট চিনি। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। চলে আসুন এই সাইডে চলে আসবেন।